আমরা আমাদের দেশের প্রয়োজনে চুরাশি বছরের আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে এসেছি। তাহলে সে যদি চুরাশি বছর বয়সে দেশকে দিতে পারে, তারই ফেলো হয়ে আমরা কেন পঁয়ত্রিশে দিতে পারবো না?
স্যার, ইউরোপ বলেন, অন্যান্য দেশ বলেন, শুধু পাকিস্তান বাদে সকল দেশে বয়সসীমা পঁয়ত্রিশ।
দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেশন জট, করোনা মহামারী ও রাজনৈতিক ডামাডোলের কারণে অনেকের বয়স শেষ হলেও পাননি সরকারি চাকুরি। তাই বয়স বাড়ানোর এই দাবি।
নার্সদের ক্ষেত্রে পঁয়ত্রিশ এবং চট্টগ্রাম পার্বত্যের জন্য রাখা হয়েছে চল্লিশ বছর। এখানে আরও একটি বৈষম্য সাধারণ ছাত্রছাত্রীদের জন্য।
পাবলিক ইউনিভার্সিটিতেও সেশন জট হয়, ন্যাশনাল ইউনিভার্সিটিতেও হয়। যেখানে অনার্স মাস্টার শেষ করতে একটা স্টুডেন্টের ছাব্বিশ সাতাশ বছর লেগে যায়, সেখানে মাত্র তিরিশের শৃঙ্খলে কেন আমাদের আবদ্ধ রাখবেন?
সকাল থেকে চলা আন্দোলন বিকেল পর্যন্ত দুই দফা আলটিমেটাম দেওয়ার পরও সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আশ্বাস না আসায় আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
আমরা অহিংসভাবে শৃঙ্খলা আন্দোলন করছি, অতএব সমাধান না হওয়া পর্যন্ত, প্রজ্ঞাপনের আশ্বাস না হওয়া পর্যন্ত, সময় নির্ধারণ না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব এবং শেষ মুহূর্ত পর্যন্ত অবস্থান করে পঁয়ত্রিশটি ঘরে ফিরব ইনশাআল্লাহ।